বন্ধুরা, কিভাবে আপনারা নতুন করে ফোনপে রেজিস্ট্রেশন করবেন আধার কার্ডের মাধ্যমে, অর্থাৎ আপনারা আধার কার্ড দিয়ে কিভাবে ফোনপের ইউপিআই পিন সেট করবেন এবং কিভাবে আপনারা আধার কার্ড দিয়েই ফোনপে চালাতে পারবেন। তো আপনাদেরকে এটিএম কার্ড বা ডেবিট কার্ড কোনো কিছুই লাগবে না, আপনারা কিভাবে আধার কার্ড দিয়ে ফোনপেটা চালাবেন। তো আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন step by step live proof আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনারা প্রথমেই গুগল প্লে স্টোরটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে সার্চ করবেন ফোনপে। তো আপনারা কোথাও ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না এবং কিন্তু আপনাদের ফোনপে রেজিস্ট্রেশন হবে না। তো আপনারা যখন ফোনপে লিখে সার্চ করবেন, আপনারা সেটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এইভাবে দেখতে পাবেন। তো আপনারা এখানে নিজের মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে আপনারা এখানে দেখতে পাবেন এই প্রসিড অপশানের উপর একবার আপনারা ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এইভাবে খুলে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওটিপি চাইছে, এখানে ওটিপিটা অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। যদি ভেরিফাই না হয় তাহলে আপনারা ম্যানুয়ালি ওটিপিটা বসিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর তারপরে আপনারা ফোনপেটাকে এইভাবেই দেখতে পাবেন। তারপরে আপনারা এই যে অপশানটি এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট। তো আপনারা জাস্ট এই ব্যাংক অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এখানে অনেকগুলো ব্যাংকের নাম দেখতে পাবেন। অর্থাৎ আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে আপনারা এখানে নাম লিখেও সার্চ করতে পারেন, কিংবা আপনারা এখানে যে ব্যাংকের নামগুলো শো করছে এখানে যদি আপনার এই ব্যাংকগুলো থাকে তাহলে আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো যেহেতু আমার এখানে নাম শো করছে আমি তাই ব্যাংকের উপর ক্লিক করলাম। এবার ব্যাংক যে মোবাইল নাম্বারটা আমার দিয়ে ফোনপে লগ ইন করছি সেটাকে ভেরিফাই করলো। ভেরিফাই করার পর এই স্টেপে নিয়ে আসে। আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, আপনি যে মোবাইল নাম্বারটা দিলেন ফোনপে রেজিস্ট্রেশন করার সময় আপনার মোবাইলে কিন্তু রিচার্জ করা লাগবে, তাহলে কিন্তু আপনারা এখানে করতে পারেন। তারপরে আপনারা সেট পিনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন আধার দিয়ে আপনারা ইউপিআই পিনটা সেট করবেন না আপনারা ডেবিট কার্ড না এটিএম কার্ড দিয়ে। তো যেহেতু আমি এখানে আধার দিয়ে সেট করব, আধারের উপর ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এইভাবে দেখতে পাবেন। তো আপনার আধার কার্ডের প্রথমের যে ছয়টা নাম্বার রয়েছে সেই নাম্বারটাই আপনারা এখানে বসিয়ে দেবেন। অর্থাৎ আপনার আধার কার্ডের যে বারোটা সংখ্যা রয়েছে আপনার সে প্রথমের দিক থেকে ছয়টা সংখ্যা আপনারা এখানে বসাবেন। Enter six digit Aadhaar number দেখতে পাচ্ছেন এখানে। তো প্রথমেই আপনারা এখানে আধার নাম্বারটা বসাবেন ছয়টা সংখ্যা, তারপরে আপনারা প্রসিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু নেক্সট স্টেপে চলে আসবেন। তো এখানে আপনারা ভালোভাবে খেয়াল করে রাখবেন, প্রথমে আপনার এখানে আধারের ওটিপি আসবে, আধারের ওটিপিটা আপনারা এখানে প্রথমেই বসাবেন। ব্যাংকের ওটিপি আসলেও কিন্তু আপনারা বসাবেন না। তারপরে আপনারা এই রাইট চিহ্ন দেখতে পাবেন নিচের দিকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই তারপরে আপনাদের কিন্তু এবার ব্যাংক থেকে একটি ওটিপি আসবে। এবার আপনারা এখানে ব্যাংকের ওটিপিটা বসাবেন। যেভাবে বলছি সেভাবে করবেন, কিন্তু অটোমেটিকলি হবে। কিন্তু আপনারা এখানে তাড়াহুড়া করবেন না, ঠান্ডা মাথায় করবেন, তাহলে কিন্তু হবে, না হলে কিন্তু হবে না। তারপরে আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন ব্যাংক থেকে ওটিপি, সেটা বসিয়ে আপনারা ও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এখানে ছয় সংখ্যার একটি ইউপিআই পিন সেট করতে বলছে। আপনারা যে নাম্বারগুলো মনে রাখতে পারবেন সেই নাম্বারগুলো আপনারা এখানে দিবেন। দেওয়ার পর আবার এখানে এই যে রাইট চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেই যে এর আগের যে ছয়টা নাম্বার আপনারা বসালেন, আপনাদেরকে আবারও কনফার্মের জন্য সেই ছয়টা নাম্বার বসাবেন। তারপরে ওকে করলে কিন্তু আপনাদের ফোনপেতে ইউপিআই পিনটা সেট হয়ে যাবে এইভাবেই। এবার আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফোনপেতে ব্যালেন্স চেক করবেন। এর জন্য আপনারা ফোনপের হোম স্ক্রিনে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চেক ব্যাংক ব্যালেন্স, এখানে ক্লিক করবেন। আপনারা যে ইউপিআই পিনটা দিলেন সেটা আপনারা এখানে বসাবেন। বসিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্সটা এভাবে আপনারা দেখতে পাবেন। তো আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এটি করার জন্য আপনাদেরকে আপনার আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্টে একই মোবাইল নাম্বার লাগবে, তাহলেই হবে, না হলে কিন্তু হবে না। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সব ব্যাংকেই কিন্তু আধার দিয়ে ইউপিআই পিন সেট করা যাচ্ছে না। তো কিছু কিছু ব্যাংকে পারমিশন দিয়ে রেখেছে, সেগুলোই ব্যাংক হচ্ছে, কিছু কিছু ব্যাংক কিন্তু হচ্ছে না। আপনারা চেক করে নেবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো আধার দিয়ে ইউপিআই পিন সেট হচ্ছে কিনা। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।